ZOHRAN MAMDANIর নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ার পরে সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায় এবং ফেসবুকে আমরা অনেকগুলো মন্তব্য দেখেছি। কিছু মন্তব্যের সম্পর্কে আলোচনা করা দরকার, সেই জন্যে এই ছোট্ট ভিডিও ক্লিপটি তৈরি করবার চেষ্টা করেছি। প্রথমেই বলে নেই, অনেকে মন্তব্য করেছেন যে ZOHRAN MAMDANI একজন মুসলিম, এ কথা বলবার প্রয়োজন কি? নিউ ইয়র্কবাসী যাদের অধিকাংশই হচ্ছে অমুসলিম, তাদের ভোটেই তো তিনি নির্বাচিত হয়েছেন, তিনি কেন নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে চাইছেন? বলি যে প্রতিটি মানুষ, প্রতিজন মানুষ কোনো না কোনোভাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান অথবা নাস্তিক পরিবারে জন্মগ্রহণ করেন। সবগুলোই বিশ্বাস। মানুষ হচ্ছে বিশ্বাসী প্রাণী এবং জন্মগ্রহণ করার পরে আপনার ধর্মীয় বিশ্বাস অথবা অন্য কোনো বিশ্বাস যার মধ্য দিয়ে আপনার বয়ঃপ্রাপ্তি হয় তা আপনি গ্রহণ করতে থাকেন এবং আপনার মনের মধ্যে সেই বিশ্বাসগুলো গেঁথে যায়। এবং এই কারণে সারা পৃথিবীতে বিভিন্ন যে সম্প্রদায়গুলো আছে তাদের মধ্যে যে হানাহানি, তারও একটি বড় কারণ হচ্ছে নিজের চিন্তার বিশ্বাসকে অন্য বিশ্বাসের উপরে স্থান করে দেবার চেষ্টা। ZOHRAN MAMDANI মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, তিনি মুসলিম হিসেবে নিজেকে দাবি করেন, তিনি করবেন, এটাই স্বাভাবিক। তার এই দাবির মধ্য দিয়ে সাম্প্রদায়িকতা প্রকাশ পায় না, প্রকাশ পায় মমত্ববোধ একটি সম্প্রদায়ের প্রতি, যে সম্প্রদায়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, তিনি মুসলিম হিসেবে নিজেকে দাবি করবার পরেও নিউ ইয়র্কবাসী, যাদের সংখ্যাগরিষ্ঠ অংশই হচ্ছে অমুসলিম, তারা ভোট দিয়েছেন। এর একটা গুরুত্ব আছে। নিউ ইয়র্কবাসী একজন মুসলিম সংখ্যালঘুকে তার যোগ্যতার কারণে তাকে নির্বাচিত করেছেন। একটি অসাম্প্রদায়িক সামাজিক সম্প্রীতিমূলক সমাজ নির্মাণের জন্যে তাকে নির্বাচন নির্বাচিত করেছেন। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব বহন করে। ZOHRAN MAMDANI যখন বলেন আমি মুসলিম, আমি গর্বিত, তখন আসলে একটি সম্প্রদায় যারা পিছিয়ে আছে তাদেরকে সামনে নিয়ে আসবার একটা অভিপ্রায় তিনি বর্ণনা করেছেন। এতে অন্যদের তাকে সাম্প্রদায়িক লেবেল লাগানোর চেষ্টা করা ঠিক নয়। এটি বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে হয়তো সম্ভব। এখানে দাড়ি টুপি রাখলেই অনেকে সাম্প্রদায়িকতার লেবেল লাগানোর চেষ্টা করেন এবং তথাকথিত প্রগতিশীলদের, বিশেষ করে বাংলাদেশে এই ধরনের চিন্তা চেতনার অভিপ্রায় প্রকাশ করবার কারণে প্রগতিশীল আন্দোলন বলে তারা যে দাবি করেন, যে আন্দোলনগুলোকে, সেগুলো মার খেয়েছে। সেগুলোর আর কোনো আবেদন বাংলাদেশের মানুষের কাছে নেই। নিউ ইয়র্কবাসী নিউ ইয়র্কবাসীর সংখ্যাগরিষ্ঠ অংশ অমুসলিম হওয়ার পরেও ZOHRAN MAMDANI কে যে নির্বাচিত করেছেন, তার মধ্যে দিয়ে আরও একটি বিষয়, যে ইসলামোফোবিয়ার জন্ম বলা যায় নিউ ইয়র্কে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে বিধ্বস্ত করার মধ্য দিয়ে জঙ্গিবাদ এবং ইসলামোফোবিয়া দুটোকে এক সূত্রে গঠিত করে সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে ভেতর বিরুদ্ধে যে আন্দোলন সঞ্চালিত হয়েছিল, তাকে চ্যালেঞ্জ করল নিউ ইয়র্কবাসী। ইসলামোফোবিয়া আর কাজ করে না, জঙ্গিবাদের তকমা এখন আগের মতো আবেদন সৃষ্টি করে না। এটিও কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। ZOHRAN MAMDANI যখন বলেন আমি মুসলিম, আমি গর্বিত, তখন তিনি ইসলামোফোবিয়া যে সৃষ্টি করা হয়েছিল তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেন। একটি অমুসলিম এলাকাতেও যে মুসলমানরা জয়লাভ করতে পারেন, ইসলামোফোবিয়ার যে মিথ্যা ভিত্তিভূমি তৈরি করা হয়েছিল সেটিকে চ্যালেঞ্জ করে নির্বাচিত হওয়া, এটির গুরুত্ব অপরিসীম। আমরা জানি তাকে অনেক সময় বলা হচ্ছে তিনি একজন কমিউনিস্ট। আসলে তিনি কমিউনিস্ট নন, তিনি নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে প্রমাণ করবার চেষ্টা করেছেন, দাবি করেছেন যে তিনি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। আমরা অনেক সময় ধারণা করতাম যে বামপন্থার সঙ্গে ইসলামী চিন্তা চেতনার একটা দ্বন্দ্ব আছে, আসলে তা নেই। ZOHRAN MAMDANI তা বলবার চেষ্টা করেছেন। তিনি মুসলিম গর্বিত, তিনি একই সঙ্গে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। এর মধ্যে কোনো বিবাদ নেই, কনফ্লিক্ট নেই। আমাদের দেশে সামান্য কিছু পরিবর্তনযোগ্য বা রেডিক্যাল কথা বললেই অথবা ধর্মের বা ধর্মের প্রতি আবেগ প্রকাশ করলেই তাকে বিভিন্ন সাম্প্রদায়িক অভিধায় চিহ্নিত করবার চেষ্টা করা হয়।
ZOHRAN MAMDANI যখন বললেন আমি মুসলিম এবং একই সঙ্গে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, তখন এই বিবাদের ধারণাটা পাল্টে যায়। সুতরাং ZOHRAN MAMDANI কমিউনিস্ট নন, আর কমিউনিস্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ কমিউনিজম নাস্তিক্যবাদের উপর ভিত্তি করে রচিত। আমাদের দেশে তথাকথিত যে প্রগতিশীল আন্দোলন আমরা লক্ষ্য করেছি বহুকাল আগে থেকেই, সেখানে ধর্মের বিরুদ্ধে একটা প্রচার সবসময় প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে ছিল। সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, বিশ্বাসকে অবজ্ঞা করা যে কত বড় ভুল, সেটা আজকে প্রমাণিত হচ্ছে। আজকে যারা সবচেয়ে বেশি প্রগতিশীল বলে দাবি করতেন, এমনকি কমিউনিস্টরাও হজব্রত পালন করেন, মন থেকে করেন কিনা সেটাও ভিন্ন বিষয়, কিন্তু করে থাকেন। তারাও ধর্মের কথা বলছেন, ধর্মের যে অনুশাসন সেগুলোকেও তাদের আলোচনার মধ্যে নিয়ে আসছেন। ভুলটা অনেক, ভুলের খেসারত অনেক দেরিতে হলেও তারা দিচ্ছেন। যারা উন্নত দেশের সোশ্যাল সিস্টেমে বাস করেন তারা এই ভুল করেন না। ZOHRAN MAMDANI সে ভুল করেননি। তিনি প্রমাণ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশেও অসাম্প্রদায়িক চিন্তা চেতনার বহিঃপ্রকাশ ঘটতে পারে সংখ্যালঘুদের সুযোগ সুবিধা দিয়ে। আবার সংখ্যালঘুরাও মুখ একেবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে নিজের সাম্প্রদায়িকতা পরিচয় দিতেই পারেন। প্রত্যেকেই যে সম্প্রদায়ে জন্মগ্রহণ করি সেই সম্প্রদায়ের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক উন্নতি চাইবই, এটাই তো স্বাভাবিক। ZOHRAN MAMDANI তাই করেছেন। এতে অপরাধের কি আছে? এদের সাম্প্রদায়িকতার কি আছে? এই ধরনের লেবেল লাগানো, তিনি মুসলিম হিসেবে পরিচয় কেন দিচ্ছেন? তিনি নিউ ইয়র্কবাসীর প্রতিনিধি, তিনি শুধু মুসলমানের প্রতিনিধি নয় নন, একথা বলবার কোনো কোনো বিজ্ঞানসম্মত চিন্তা নয়। যখন ইউকেতে সুনাক নির্বাচিত হলেন প্রধানমন্ত্রী হিসেবে, তখন তো তাকে এশিয়ান হিসেবে চিহ্নিত করা হয়েছে, ভারতীয় বংশোদ্ভূত বলে চিহ্নিত করা হয়েছে, তাকে হিন্দু হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি একেবারে একেবারে সনাতনী ধর্মমত ধর্মমতাবলম্বী হিন্দু হিসেবে নিজেকে প্রকাশ করেছেন। কই তখন তো তার বিরোধিতা কেউ করেননি। অথচ এইসব অর্বাচীন আমাদের তথাকথিত প্রগতিশীলরা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যেমন নষ্ট করেছেন, ঠিক একইভাবে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে এই ধরনের বক্তব্য, যে বক্তব্যগুলো সামাজিক সম্প্রীতির জন্য উপকারী নয়, সেগুলো বলে বেড়াচ্ছেন। আমরা আশা করি ZOHRAN MAMDANI নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে ইসলামোফোবিয়ার জন্ম ভিত্তিভূমি বলতে পারি, সেইখানেই তিনি তাকে নাকচ করবার একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। তার জয় হোক, তার স্থিতিকাল সারা বিশ্বে সাম্প্রদায়িক সম্প্রীতি বহন করবার একটা উজ্জ্বল ভূমিকা রাখুক, এটি আমাদের একমাত্র কামনা।